প্রিয় দর্শক, বিডি নিউজ ত্রিপল নাইন পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তর্জাতিক এবং কি শুভেচ্ছা। আমার পিছে দেখতেছেন আজকে বিনোদন কেন্দ্র একটা ভাইরাল জায়গা। এই ভাইরাল জায়গায় কিন্তু সবাই আসে, আর এই ভাইরাল জায়গা কিন্তু অনেক ভিডিও করে। এটা হলো ডিয়াবাড়িতে, আপনারা ভাইরাল জায়গাটা দেখতে পারবেন। আর দেখেন এখানে কিন্তু ভাইরাল জায়গাটার অবস্থান খুব সুন্দর একটা আকর্ষণ এই ভাইরাল জায়গা। আর যদি এই লাইভটা ভালো লেগে থাকে অবশ্যই বিডি নিউজ ত্রিপল নাইন পক্ষ থেকে এই লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। বিডি নিউজ যারা এই লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমি দেখাবো আপনাদের এই জায়গাটা এখন খুব সুন্দর একটা আকর্ষণ জায়গা। আর বিনোদন কেন্দ্র ভিডিও আপনাদের সামনে উপস্থিত নিয়ে আসি। আমার পাশে দেখতেছেন অনেক সুন্দর একটা পুষ্কুনি। এই পুষ্কুনির পাশে একটা ভাইরাল জায়গা করছে। এই জায়গাটা কিন্তু রিসোর্ট। এই রিসোর্টে কিন্তু হাজার হাজার দর্শক এমনকি হাজার হাজার মানুষ এখানে সবাই আসে। দেখেন আমার পিছে কিন্তু এই রিসোর্টের মানুষজন দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে মানে নৌকাতে একশো টাকা দিয়ে এখানে সবাই উঠতে পারবেন। আর এখানে হলো ডিয়াবাড়িতে, আর এই পাশটা হলো অনেক সৌন্দর্য, আপনারা কিন্তু এটা দেখবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বিডি নিউজ ত্রিপল নাইন পক্ষ থেকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পিছে দেখতেছেন অনেক সৌন্দর্য জায়গা। সবাই এই বিডি নিউজ ত্রিপল নাইন পক্ষ থেকে সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। আর সবাই এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি ভালোবাসা অবিরাম রইল। সবাই ভিডিওটা দেখতে থাকবেন।